হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কি অবস্থা অ্যান্ড কেমন আছো তোমরা? I hope তোমরা অনেক বেশি ভালো আছো। অ্যান্ড অনেক দিন ধরে ভিডিও দিতেছি না রেগুলার, অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, জানি না ভিডিওটা রিচ হবে কি না। তোমরা চাইলে এই ভিডিওটা আমার রিচ হবে, তো একটা করে লাইক একটা করে কমেন্ট করে যাও। আমরা এখন ভিডিওর মূল পয়েন্টে যাব। তো গাইস, আজকে আমি যার কথাটা বলবো, তোমরা হয়তো এর সম্পর্কে তোমাদের আর নতুন করে কিছু বলা লাগবে না। হ্যাঁ, আমি বলতেছি এসকে রাকিব ওয়াইটি অনের কথা, যে কিনা দিনের পর দিন ইউটিউব চ্যানেলটা গড়ে তুলেছিল, কিন্তু আজ তার এই সেই ইউটিউব চ্যানেলটি আর ইউটিউবের মধ্যে নেই। প্রায় চোদ্দো কে তেরো কের মতো প্লাস সাবস্ক্রাইবার ছিল অ্যান্ড ভালো পরিমাণে ভিউ আসতো, কিন্তু এটাই কোনো কোনো মানুষের সহ্য হলো না। আর এরকম ভিউজ আসতে লাগলো, এরকম সাবস্ক্রাইবার আসতে লাগলো, এটা দেখে কেউ সহ্য করতে পারলো না। শেষমেশ কিনা ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নিল তারা। সে দিনের পর দিন কত কষ্ট করে এডিটিং করতো, ভিডিও থাম্বনেল এডিটিং করতো অ্যান্ড ভিডিওটা আপলোড দিত। আর এত এত পরিশ্রম করার পরে যখন সে দেখতো যে তার ইউটিউব ইউটিউবের মধ্যে ভালো পরিমাণে একটা ভিউ আসতো, সে সকল কষ্ট ভুলে যেত। রাত অনেকটা পর্যন্ত সে ভিডিও এডিটিং করতো। দিনের বেলা সে অনেক কাজ করতো, রাতের বেলা সেই শরীর নিয়ে সে ভিডিও এডিটিং করতো, থাম্বনেল এডিটিং করতো, সব কিছু করতো ভাই, এভরিথিং যা কিছু আছে। ছেলেটা এতটা কষ্ট করার পরেও সে তার শখের ইউটিউব চ্যানেলটা আর নিজের কাছে রাখতে পারলো না। কি হয়েছিল গাইস, ওরাই তোমাদের বলবো, ভিডিওটা এক পার্টও মিস করো না, ফুল ভিডিও দেখতে থাকো। আর তো তার সাথে আমার বেশি কথা হয়নি, তার যে সেকেন্ড ইউটিউব চ্যানেলটা খুলছে, তো সেইখান থেকে আমি একটু ভিডিও দেখলাম অ্যান্ড সেই ক্লিপটাই তোমাদের বলতেছি। সে বলতেছিল ওইখানে যে একটা ছেলে ছেলে নাকি সে যখন রাত দুটোর সময় ভিডিও এডিটিং করতেছিল অ্যান্ড গেমে ঢুকছিল, তখন থেকে নাকি তার একটা ছেলের সাথে সম্পর্ক হয়ে যায় অ্যান্ড সেইখান থেকে সে ছেলের সাথে ভালো সম্পর্ক অ্যান্ড তার যে আইডিগুলো আসছিল না, সেখানে সে নাকি আইডিগুলো বিশ্বাস করে লগ ইন করে দিয়েছিল অ্যান্ড সেই বিশ্বাসের ফাঁদে পা দিয়েছিল আমাদের এসকে রাকিব ওয়াইটি ভাই। অ্যান্ড সে বিশ্বাস করে আইডি পাসওয়ার্ড দিয়েছিল অ্যান্ড সব কিছু করার পরে দেখে এখন তার আইডি নাই, সে ছেলেটি আইডিটা হ্যাক করে নিয়েছে ভাই। আর এটা এসকে রাকিব ওয়াইটি ভাইয়ের নতুন ইউটিউব চ্যানেল। তোমরা যারা ভাইকে আবারও ফিরে আসতে দেখতে চাও, তাহলে তোমরা এই আইডিতে একটু বেশি সাপোর্ট করে আসো, তাহলে কিন্তু এসকে রাকিব ওয়াইটি আবারও আগের মতো ব্যাক করবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।